আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।
নমস্কার বন্ধুরা, আজকে আবার এসে গেছি মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে। আমরা মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে আত্মবিশ্বাস কিভাবে আমরা বাড়াবো। বন্ধু, আত্মবিশ্বাস যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো বাধাই আমাদের কাছে বাধা না। তাহলে আমরা শুরু করি আজকের আলোচনা, আমরা কিভাবে আত্মবিশ্বাস বাড়াবো, অর্থাৎ নিজের প্রতি বিশ্বাস কিভাবে আমরা বাড়িয়ে তুলব, সেটা খুবই জরুরি আজকালকার দিনে অন্তত আমি মনে করি। তো বন্ধু, আমরা শুরু করি। সেই সংকল্পের কথাটা মনে আছে তো? তাহলে আজকে আমরা আবার একবার সেই সংকল্পের কথা বলি। ঠোঁটে সত্যি, গলায় প্রার্থনা, মুখে হাসি, চোখে সহানুভূতি, হৃদয়ে ভালোবাসা, অন্তরে অন্তরে দৃঢ় বিশ্বাস। কার প্রতি? নিজের প্রতি আর ঈশ্বরের প্রতি। বন্ধু, শুরু করছি আজকের মানুষ নিয়ে চলতে শেখো অনুষ্ঠানে আত্মবিশ্বাস বাড়ানোর পদ্ধতি এবং উপায়। আমরা মাথার মধ্যে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের জীবনে দুঃখটা কিন্তু থাকেই। দুঃখ বা হার এটা কিন্তু আমাদের জীবনে একটা অংশ। তো কোনো কোনো সময় যদি আমরা দুঃখে জর্জরিত হয়ে যাই বা কোনো একটা লক্ষ্যে পৌঁছতে না পেরে যদি আমরা হেরে যাই, তাহলে কিন্তু আমরা খুব মর্মাহত হয়ে পড়ি। বন্ধু, এটা কিন্তু হলে চলবে না। আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের চাপ নেওয়া চলবে না। আমরা বলি না, চাপ নিও না বস, চাপে থাকলে কিন্তু খুব মুশকিল আছে। মনটাকে সবসময় ফুরফুরে থাকতে হবে, মনটাকে আমাদের সবসময় হালকা রাখতে হবে। তো এই প্রসঙ্গে আমি কিছু আলোচনা আজকে করব, আমরা কিভাবে নিজের লক্ষ্যে স্থির থাকতে পারি এবং সফল হতে পারি। জীবনে সফল হওয়ার জন্য তিনটে টিপস নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমত হচ্ছে জ্ঞান থাকা দরকার। আমাদের যে কোনো যে জিনিসটা আমরা করতে চাইছি সেটা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান আমাদের থাকা দরকার। জ্ঞান যদি না থাকে, অর্থাৎ নলেজ যদি না থাকে, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। তাই প্রথমে লক্ষ্য স্থির করার পর আমরা ঠিক করে নেব যে যেটাতে আমি সফল হতে চাইছি সেটাতে আমার জ্ঞান কতটা পরিপূর্ণ। যদি আমাদের জ্ঞান ততটা না থাকে তাহলে জ্ঞানটা আমাদের আয়ত্ত করতে হবে, জ্ঞানটা আমাদের অর্জন করতে হবে। অর্থাৎ আমরা যদি জ্ঞানটা ঠিকমতো করে অর্জন করতে পারি তাহলে কিন্তু আমরা ওই লক্ষ্যে সফল হওয়ার জন্য আমরা কিন্তু প্রথম ধাপে এগিয়ে যেতে পারবো। দ্বিতীয়ত যে যোগ্যতা রাখা, অর্থাৎ আমাকে কি করতে হবে, কখন কি করতে হবে, কিভাবে করতে হবে, এই ব্যাপারটা একটা আমাদের যোগ্যতা আমাদের থাকা দরকার। যোগ্যতা না থাকলে আমরা কিন্তু কোনোভাবে সফল হতে পারবো না। আর হচ্ছে সেই কাজে আপনার ইচ্ছে থাকা দরকার। ইচ্ছে যদি না থাকে তাহলে কোনোভাবে হবে না। জোর করে কখনো কোনোভাবে কাউকে দিয়ে কোনো কিছু করানো যায় না। যদি আপনার ইচ্ছে থাকে তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। যেমন বন্ধু, আমি একটা কথা বলি যে সচিন তেন্ডুলকারের নেশা হচ্ছে ক্রিকেট খেলা, ওর পেশা হচ্ছে ক্রিকেট খেলা। অর্থাৎ নেশা এবং পেশা যদি এক হয়ে যায় তখন কিন্তু সে সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে। তাই বন্ধু, আমি বলবো যে তোমাদের নেশাকে পেশায় পরিণত করতে হবে, বা যেটা পেশা থাকবে সেটাকে নেশায় পরিণত করতে হবে। পেশা এবং নেশা যদি এক থাকে তাহলে আমরা কিন্তু সাকসেসফুল হতে পারি, এবং হতে পারি না, আমরা কিন্তু সাকসেসফুল হবই। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, কথা বললে বুঝতে পারবে। সেটা হচ্ছে ওই কেএফসি আমরা নাম শুনেছি, কেএফসির যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু কেএফসি শুরু করার আগে তিনি কিন্তু ওকালতি করে জীবনযাপন করতেন। তারপরে তিনি অনেক ছোট ছোট ব্যবসা এবং চাকরি এবং বিভিন্ন জায়গাতে তিনি করেছেন, কিন্তু এগুলিতে তার প্যাশান ছিল না, মানে প্যাশান মানে তার ভালোবাসা ছিল না। এইভাবে তার আস্তে আস্তে জীবনের 40টা বছর কেটে যায়। 40টা বছর পর তিনি অনুভব করলেন যে আমার প্যাশান হচ্ছে মানুষকে খাওয়ানো। ভাবো কি অদ্ভুত ব্যাপার। তিনি ওকালতি করেছেন, তিনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তিনি ছোটোখাটো ব্যবসা করেছেন, হ্যাঁ, তারপর এই করতে করতে তার জীবনে 40টা বছর কেটে গেছে। তখনও তিনি প্যাশনটা খুঁজে পাননি। হঠাৎ করে তিনি মনে করলেন তার প্যাশন হচ্ছে লোককে খাওয়ানো। তো এই প্যাশনটা বা তার এসেছিল কখন? তার 7 বছর বয়সে। যখন তার 7 বছর বয়স ছিল তখন এই প্যাশনটা এসেছিল। কীরকম না, ওই 7 বছর বয়সে উনি তার ওনার ওই ভাই বোনকে বিভিন্ন খাবার বানিয়ে খাওয়াতেন। তো আমাদের সবার জানা যে ওই প্যাশনটা খুঁজে পাওয়া, মানে প্যাশনটা খুঁজে পাওয়ার জন্য তিনি সারাটা জীবন ওই সেটাই করে গেছেন। অর্থাৎ উনি কিন্তু সবাইকে খাইয়ে গেছেন। তো সফলতা পেতে গেলে তাহলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে প্যাশনটা খুঁজে বার করতে হবে, আর এই প্যাশনটাকে অ্যাকশানে পরিণত করতে হবে। প্যাশন যদি অ্যাকশানে পরিণত না হয় তাহলে কিন্তু সফল হয় না। মার্ক জুকেরবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা, উনি ফেসবুক নিয়ে প্রথমে ভাবেননি, মানে উনি ফেসবুক যে একটা জিনিস হয় এটা ওনার মাথাতেই আসেননি। উনি প্রথমে ছোট ছোট টুলস তৈরি করেছিলেন, সেই টুলসগুলো একত্র করে একসাথে একটা ফেসবুক বানিয়ে ফেলেন। তারপর তিনি কলেজে একটা প্রজেক্ট করলেন, সেই প্রজেক্টে যখন ওই ফেসবুকটা সফল হলো তখন কিন্তু উনি তার প্যাশনটা খুঁজে পেলেন, অর্থাৎ ওনার প্যাশন হয়ে গেল ফেসবুকটা, ওনার প্যাশন হয়ে গেল। অ্যামাজন বিশ্বের সবচেয়ে বড় দোকান, অ্যামাজন সব পাওয়া যায়, কিন্তু অ্যামাজন কি সত্যি দোকান? মানে অ্যামাজন কিন্তু কোনো দোকান নয়। অর্থাৎ উনি কিন্তু প্রথম শুরু করেছেন বই বিক্রি দিয়ে, উনি প্রথমে বই বিক্রি করতেন। অ্যামাজনের প্রতিষ্ঠাতা এই নিয়ে কোনো প্যাশনই ছিল না, তিনি বড় বড় দোকান বানাবেন এরকম কোনো প্যাশন ওনার ছিলই না, ওনার ছিলই না উনি। তা উনি কি করলেন, উনি ওই মানে ঠিক করলেন যে সমস্ত জিনিসপত্র লোকে যে যা চাইছে তাকে উনি সেটা পৌঁছে দেবেন, ওনার এটাই প্যাশন ছিল। আজকে অ্যামাজন পৃথিবী বিখ্যাত। গুগল, মানে যাকে আমরা এখন সিধু জ্যাঠা বলি, গুগল প্রতিষ্ঠাতা দিন কখনো ভাবেইনি। উনি একটা ছোট্ট কলেজে একটা প্রজেক্ট বানিয়েছিলেন, সেটা দিয়ে পৃথিবীর সবচেয়ে বেশি সার্চ ইঞ্জিনে পরিণত হয়ে গেল এবং বিশাল বড় কোম্পানি হয়ে গেল। তিনি ওয়েবসাইট নিয়েও প্যাশনেট ছিলেন না। তাহলে একটা জিনিস বোঝা গেল, প্রথমে আমাদের প্যাশনটাকে খুঁজে বার করতে হবে, তারপর সেটাকে অ্যাকশনে পরিণত করতে হবে। যদি এই প্যাশনটাকে আমরা খুঁজে বার করতে পারি এবং পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আমরা যদি চলতে পারি, তাহলে কিন্তু আমরা একদিন সাকসেসফুল হবই হব। পজিটিভ অ্যাটিটিউড অর্থাৎ আমাদের সবসময় একটা পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, বি পজিটিভ। এবং দৃষ্টিভঙ্গিটা আসল, দৃষ্টিভঙ্গিটা নিয়ে যদি আমরা ঠিকঠাকভাবে চলতে পারি, অর্থাৎ কি চোখে দেখছি এটার উপর সবকিছু ডিপেন্ড করছে। এই অ্যাটিটিউডের কথা বলবো আমি একটা পরের দিনে একটা ডিসকাশন করবো অ্যাটিটিউড নিয়ে। আজকে এই পর্যন্ত বলেই শেষ করছি বন্ধু, যে একটাই কথা বলবো যে দৃষ্টিভঙ্গি আমাদের পরিবর্তন দরকার, পজিটিভ অ্যাটিটিউড আনা দরকার, তাহলে কিন্তু ভালো থাকবো। তাহলে বন্ধু আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, চলি।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া।